মানি হাইস্ট হচ্ছে এমন একটা সিরিজ যেটার প্রতিটা মুহূর্ত সাসপেন্সে ভরপুর। মাথা নষ্ট একের পর এক সব সাসপেন্স দিয়ে এমনভাবে ভরিয়ে তোলা হয়েছে এই সিরিজটাকে, যেটা না দেখলে আপনি বুঝতেই পারবেন না একটা মুভির ভেতরেও এতটা সাসপেন্স থাকতে পারে। তো আর বেশি পেঁচাল না বাড়িয়ে চলুন চলে যাওয়া যাক আজকের এই এক্সপ্লেনেশনে। কাহিনীটা শুরু হয় একটা মেয়েকে দেখিয়ে, যার সিক্রেট নাম টোকিও। আসলে টোকিও হচ্ছে একটা মোস্ট ওয়ান্টেড, যে কিনা তার বয়ফ্রেন্ডের সাথে মিলে 15 বার ডাকাতিতে অংশ নিয়েছিল। তবে শেষের ডাকাতিতে তার বয়ফ্রেন্ড মারা যায়। তবে কোনোরকমভাবে টোকিও সেখান থেকে বেঁচে ফেরে। তবে টোকিও এখনও ডাকাতি ও মার্ডার কেসের আসামি, আর সে এটা ভালো করেই জানে যদি সে এখন ধরা খেয়ে যায় তাহলে তার কমপক্ষে 30 বছরের সাজা হতে পারে। আর সেই কারণেই টোকিও এক জায়গা থেকে অন্য জায়গাতে লুকিয়ে বেড়াচ্ছে। জীবনের এমন এক চরম পর্যায়ে এসে টোকিও তার মাকে কল দিয়ে বসে।